আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন, আর ভালো থাকেন এই কামনা করি। আর ভালো থাকার জন্য আপনাদের সাথে আজকের এই আলোচনা। দেখুন, আজকে আলোচনা হবে এই sinacef capsule নিয়ে। এই সিনাসেফের অনেকগুলো ফর্ম হয়, যেমন sinacef আড়াইশো হয়েছে, sinacef পাঁচশো হয়, sinacef আপনার সাসপেনশন হয় পাউডার যেটা, এরকম অনেক। তবে যার যেই বয়স অনুপাতে যেটা প্রয়োজন রয়েছে সেটাই অ্যালাউ করবেন। দেখুন আড়াইশো রয়েছে, আবার পাঁচশো মিলিগ্রাম রয়েছে। আজকে আমি আড়াইশো নিয়ে আলোচনা করতেছি, আল্লাহ যদি তৌফিক দান করে পাঁচশো নিয়ে আলোচনা করব এবং sinacef সাসপেনশন নিয়েও আলোচনা করব। আসলে সিনাসেফটা আমরা কি রোগের জন্য খেতে পারবো এ বিষয় নিয়ে মূল আলোচনা চলে যায় এবং ডোজেস ফর্মটা নিয়ে একটু আলোচনা করব, কারণ বেশি লেন্দি ভিডিও আপনারা দেখতে চান না। তবে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে এবং অল বাটনটি ক্লিক করে দেবেন। প্রথমে আমরা জেনে নিই এই sinacef ক্যাপসুলটি বা sinacef অ্যান্টিবায়োটিকটি আপনারা কিন্তু নিজে নিজে ডাক্তারি করে কখনোই গ্রহণ করতে পারবেন না। আমি আবারও বলে দিচ্ছি, যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা কোনো রকমের ফার্মাসিস্ট করা নেই, কোনো রকমের কোনো ডিএমএফ করা নেই বা আপনার মেডিসিন বিষয়ে কোনো এক্সপার্ট ধারণা নেই, সেই ক্ষেত্রে আপনারা কখনোই কখনোই কারো পরামর্শ ব্যতীত, সে নিজে ডক্টর না হন তার পরামর্শ ব্যতীত অবশ্যই ওই ব্যক্তির পরামর্শ অনুসারে কিন্তু sinacef গ্রহণ করবেন না। অবশ্যই যে কোনো একজন ডক্টরের পরামর্শ নিয়েই কিন্তু গ্রহণ করবেন। যাই হোক, কারণ এটা এতে করে আমাদের অনেক প্রবলেম রয়েছে, সেই প্রবলেম যদি আলোচনা করতে যাই ঘন্টার পর ঘন্টা রিভিউ চলে যাবে, তারপর আলোচনা শেষ হবে না। আসুন আমরা জেনে নিই এই যে sinacef যে ক্যাপসুলটি রয়েছে, এই ক্যাপসুলটি হলো সেফ্রাডিন জেনেটিক নামে, অর্থাৎ সেফ্রাডিন নামক উপাদান ওষুধ দিয়ে এটা তৈরি করা হয়েছে। এখন এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম হতে পারে, তাতে কোনো আসে যায় না। যেমন এটার নাম sinacef রয়েছে, আবার কোনো কোম্পানি রয়েছে এসকে সেফ, কোনো কোম্পানি রয়েছে আপনার সেফনিল, কোনো কোম্পানি রয়েছে উইনসেফ, এরকম অসংখ্য কোম্পানির। আসলে sinacef ট্যাবলেটটি আমাদের গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ যে ভাইরাস রয়েছে এর বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় প্রকার জীবাণু গঠিত যত রকমের সংক্রামক রয়েছে, যত রকমের জীবাণু রয়েছে, গ্রাম পজিটিভ হোক অথবা গ্রাম নেগেটিভ হোক, এটার বিরুদ্ধে খুবই চমৎকার কাজ করে থাকেন এই sinacef ক্যাপসুলটি। আসলে এরকম অসংখ্য ডিজিজ সম্পর্কে এটা কাজ করে থাকে। শুধু আমি সবগুলো আলোচনা করতে গেলে আলোচনা অনেক লেন্দি হয়ে যেতে পারে, তবে যতটুকু সম্ভব আলোচনা করব। সাথেই থাকুন আর শেষ পর্যন্ত থাকতে থাকুন, কারণ আপনার লাইফের অনেক ইম্পর্ট্যান্ট দিকটাও আপনার পেতে পারেন আজকের এই আলোচনার ভিতরে।
দেখুন, sinacef এর মূল কার্যকরী উপাদান জীবাণুর কোষে, কোষের ভিতরে, প্রাচীরের ভিতরে ঢুকে গিয়ে এটা কাজ করে থাকেন এবং সংবেদনশীল যত রকমের জীবাণু আছে সেটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। এবার আসুন আপনি কিছু কিছু ডিজিজ সম্পর্কে একটু কথা বলি। আসলে যদি আমি sinacef কিভাবে কাজ করে এই ফর্মুলাটা আপনাকে বলতে চাই, আলোচনা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি ওই দিকটা যাচ্ছি না। শুধু সংক্ষেপে আমরা জেনে নেই যে এই sinacef ক্যাপসুলটি কী কী রোগের বিরুদ্ধে আপনারা গ্রহণ করতে পারবেন এবং ডক্টররা যখন আপনাকে দিবেন কি কি রোগের বিরুদ্ধে দিবেন এবং কী রকম কাজ করবেন। দেখুন, এই sinacef ট্যাবলেটটি আপনার চর্ম ও নরম কলা সংক্রামকের বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। এছাড়া যাদের ফক্স হয়, মানে ফোড়া হয়, যাদের ফোড় হয় সাধারণত আমরা যেটা বলে থাকি, এটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। এবার আসুন ফিউ ফিউরানকুলোসিস, যদি এই রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে সেটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এই sinacef ক্যাপসুলটি। তারপর দেখুন, মূত্র নালী বা মূত্রতন্ত্রের বা মূত্র সংক্রামক বিষয় যদি কোনো রকমের কোনো ইনফেকশন হয়ে থাকে সেটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। যেমন ধরুন মূত্রথলির প্রদাহ, যদি আপনার মূত্রথলিতে যদি কোনো প্রদাহ হয়ে থাকে, পেটের যদি আপনার পেটের মধ্যে পাঁচটা বাঁক রয়েছে, পাঁচটা বাঁকের ভিতরে এক জায়গায় মূত্রথলি রয়েছে, নিচের নাভির নিচের অংশের দিকে এই যে মূত্রথলি থাকে, এই মূত্রথলিতে যদি কোনো প্রদাহ হয়ে থাকে সেই মূত্রথলির প্রদাহ কিন্তু রোধন করে থাকবে এই সেফরা sinacef ক্যাপসুলটি। কিন্তু ডোজেস ফর্মটা এবং বয়স অনুসারে অবশ্যই বৃদ্ধি হবে, ভিন্ন ভিন্ন হবে, এটা কিন্তু আমরা অবশ্যই স্মরণ রাখবো। আসুন সামনে বাড়ি। তারপর দেখুন, আপনার যদি আপনার মূত্র থলিতে যদি হয়, যদি মূত্র নালীতে কোনো প্রদাহ হয় বা কোনো ইনফেকশন হয় সেটার বিরুদ্ধেও কাজ করবে। এমনকি যদি আপনার মূত্রথলি বা মূত্রনালীতে কোনো রকমের পাথর হয়ে থাকে প্রাথমিক পর্যায়ে, তার বিরুদ্ধে অবশ্যই স্টোন হয়ে থাকে, মূত্রথলি স্টোন হয়ে থাকে, তাহলে সেটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকবে এই sinacef ক্যাপসুলটি। এবার আসুন নিম্ন শ্বাসনালী সংক্রামক, যেমন ধরেন আপনার ব্রঙ্কাইটিস রয়েছে বা সাধারণত আপনার ও বাচ্চাদের যে নিউমোনিয়ার লক্ষণ রয়েছে সেটার বিরুদ্ধে কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন এই sinacef ক্যাপসুলটি। এবার আসুন যদি কানের ভিতর কোনো ইনফেকশন হয়ে থাকে বা গা হয়ে থাকে সেটার বিরুদ্ধে কাজ করে থাকবেন। আপনার জ্বর হয়েছে সেটার বিরুদ্ধেও কিন্তু এটা কাজ করে থাকবে। দেখুন, তারপর দেখুন টনসিলে প্রদাহ, যদি আপনার টনসিল গলার ভিতর যে আমাদের কণ্ঠনালীর ভিতর যে টনসিলটা রয়েছে সেই টনসিল যদি আপনি কোনো ক্রমেই কোনোভাবেই ব্যথা পেতে থাকেন বা বড় হয়ে গিয়ে থাকে তার বিরুদ্ধে কিন্তু চমৎকার কাজ করে থাকবেন এই sinacef ক্যাপসুলটি। এবার আসুন দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, যারা নাকি দীর্ঘদিন যাবৎ কাশিতে ভুগতেছেন, যেটা নাকি কাশির সাথে কফ বাইর হয়, এইরকম কাশি ব্রঙ্কাইটিসে ভুগতেছেন, তাদের জন্য এই sinacef ক্যাপসুলটি অত্যন্ত কার্যকর। তারপর দেখুন এবার খাদ্যনালী, আমরা যে খাবার খাই কণ্ঠনালীর পরই কিন্তু খাবার নালী রয়েছে। এই খাদ্যনালীর যত রকমের ব্যাকটেরিয়া জনিত বা ডিনেন্টিন বা অন্ত্রের প্রদাহ ইত্যাদি যত রকমের প্রবলেম রয়েছে, খাদ্য নালীর, খাদ্যের অন্ত্রের হজমের ত্রুটি ইত্যাদির বিরুদ্ধেও কিন্তু এই চমৎকার কাজ করে থাকবেন এই sinacef ক্যাপসুলটি। শুধু তাই নয়, এবার আসুন জনন ক্রিয়া, যারা নাকি যেসব মা বোনদের জনন ক্রিয়া, জনন ক্রিয়া বলতে সাধারণত যেসব মা বোনদের বা যৌনাঙ্গে অথবা যে জায়গায় সন্তান হয় ওই জায়গায় কোনো সন্তান হওয়ার যেই আপনার ফুলোপিন টিউবটা রয়েছে, ফুলোপিন টিউবের কোনো রকমের কোনো প্রবলেম হয়ে থাকে, সেই বিরুদ্ধে কিন্তু এই sinacef ক্যাপসুলটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকবে। সাধারণত আমরা নাক, কান, গলা সংক্রামক বা অস্ত্রোপচারজনিত সংক্রামক বা ইত্যাদি এসব, অর্থাৎ শরীরে যে কোনো রোগে আক্রান্ত করুক না কেন, যে কোনো ব্যাকটেরিয়া, যে কোনো আপনার গ্রাম পজিটিভ অথবা গ্রাম নেগেটিভ সংক্রা গ্রাম পজিটিভ অথবা গ্রাম নেগেটিভ সংক্রমণের দ্বারা যদি যে কোনো ব্যাকটেরিয়া বা যে কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হন না কেন, সেটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন এই sinacef ক্যাপসুলটি। এবার আসুন মাত্রাবিধি আলোচনা করি। যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, সেটা আপনার আসলে কি একটা কথা বলি, ডোজেস ফর্মটা কখনোই আমি যেভাবে আজকে বলে দিব সেইভাবে কিন্তু আপনার পরিপূর্ণ ক্লিয়ার করা যায় না, তবে একটা প্রাথমিক ধারণা দিয়ে দিতে পারবো। কেননা কারণ আপনার ডিজিজটা কতদিনের সেটা আমি জানি না। আপনার আর যদি এক একটা ডিজিজ সম্পর্কে আলোচনা করতে চাই, আলোচনা অনেক লং লেন্দি হয়ে যাবে। যেমন ধরুন আপনি যদি দীর্ঘদিন পর্যন্ত কাশিতে ভুগে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একুশ দিন পর্যন্ত চিকিৎসা চালানো লাগতে পারে এই sinacef দিয়ে, কিন্তু সেটা এক বেলার জন্য গ্যাপ করা যাবে না। এখন বয়স অনুসারে পাঁচশো মিলি পাঁচশো মিলিগ্রাম হতে পারে, আড়াইশো মিলিগ্রাম হতে পারে, অথবা যে সাসপেনশন রয়েছে বা সিরাপ রয়েছে ওই সিরাপও হতে পারে। আপনার বয়সের ওপর ভিত্তি করে তার ডোজেস ফর্মটা হবে। এবার আসুন প্রাপ্তবয়স্ক যদি কেউ হয়ে থাকেন তাহলে সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। সাধারণত যদি আপনার সাধারণ সংক্রামকে আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনি এটা নির্ধারণ হয়ে যাবে।
নিধন হয়ে যাবে, এতে কোনো রকমের কোনো প্রবলেম নেই। যদি আপনার বড় ধরনের কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সেটা চোদ্দো দিন, একুশ দিন বা তার চেয়েও বেশি হতে পারে, সেটা একমাত্র ডক্টরই নির্ণয় করতে পারবেন। যাই হোক, এই হলো প্রচলিত মাত্রায় ডোজের সময় শিশুকে প্রতি প্রতি কেজি ওজনের জন্য পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম দৈনিক আপনি চারবারও দিতে পারবেন, দৈনিক আপনার তিনবারও দিতে পারবেন। যাই হোক, এটা হলো আপনার নর্মালি একটা ডোজ। যদি আপনার বাচ্চার বয়স আট থেকে বারো বছরের ভিতর হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আড়াইশো মিলিগ্রাম আপনি দিতে পারেন, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। এমনকি যদি প্রয়োজন হয় স্পেশালের ক্ষেত্রে ছয় ঘন্টা অন্তর অন্তর এই সেফ্রাডিন ক্যাপসুলটি আপনি দিতে পারবেন। যাই হোক, আলোচনার সামনের দিকে বাড়াচ্ছি না, আলোচনা অনেক লেন্দি হয়েছে। এবার আসুন শুধু একটা কথা বলে দিব, যদি এটা গর্ভ অবস্থায় ব্যবহার করা যাবে কি যাবে না। যেসব মা বোনরা যেসব মা বোনরা বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য কিন্তু এটা কখনোই খাওয়ানো যাবে না, এবং যারা নাকি গর্ভে সন্তান ধারণ করেছেন তাদের জন্য কিন্তু এটা সেফ ড্রাগ নয়। সেজন্য এই দুটো পার্শ্ব প্রতিক্রিয়া বলে আজকে আমি আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।